স্বাগতম Pulse Nook। পাবনা চার আসনে নির্বাচনী প্রচারণা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। জামায়াতের প্রার্থী ও তার সমর্থকদের ওপর হামলা, গুলিবর্ষণের অভিযোগ। কি ঘটেছিল, কেন ঘটেছিল, পুরো সত্য জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। পাবনার ঈশ্বরদীতে আজ বৃহস্পতিবার বিকেলে শাহাপুর ইউনিয়নের চর গড়াগড়ি এলাকায় ঘটে যায় উত্তেজনাপূর্ণ ঘটনা। জামায়াতে ইসলামীর প্রার্থী আবু তালেব মণ্ডলের প্রচারসভায় হামলা ও গুলিবর্ষণের অভিযোগ উঠেছে, যা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, দুই দিন আগে স্থানীয় জামায়াত কর্মীদের ওপর হামলার ঘটনা ঘটে। সেই পুরনো ঘটনার রেশ না কাটতেই বৃহস্পতিবার আবার প্রচারণায় বেরোলে জামায়াতের প্রার্থী ও তার দলবলের ওপর হামলা চালানো হয়। অভিযোগ রয়েছে, বিএনপি নেতা মক্কেল মৃধার ছেলে ও তার অনুসারীরাই এই হামলা পরিচালনা করে। চর গড়াগড়ি আলহজ মোড়ে প্রথম হামলা, পরে ফেরার পথে মৃধাপাড়ায় আরেক দফা হামলা হয়। হামলায় আবু তালেব মণ্ডল সহ বহু কর্মী সমর্থক আহত হন। তার গাড়ি ভাঙচুর করা হয়, মোটরসাইকেলগুলো রক্ষা পায়নি। আহতদের ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আবু তালেব মণ্ডল অভিযোগ করেন, অস্ত্রসজ্জ নিয়ে আমাদের ওপর সন্ত্রাসী হামলা চালানো হয়েছে, শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, আমাদের বহু নেতাকর্মী আহত। অন্যদিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঈশ্বরদী থানার ওসি আসম আব্দুন নূর বলেন, দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া হয়, তদন্ত চলছে, এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের মন্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয় বিএনপি নেতাদের দাবি, জামায়াতের পক্ষই পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইছে এবং সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করছে। এখন প্রশ্ন, ঘটনার আসল চিত্র কি? তদন্তই তার উত্তর দেবে। নির্বাচন আসন্ন, আর সামনে এ ধরনের আরও উত্তেজনা দেখা দিতে পারে। আপনি কি মনে করেন, এসব রাজনৈতিক সহিংসতার পেছনের আসল কারণ কি? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নির্ভরযোগ্য বাংলা নিউজ পেতে Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।